জাতস্য হি ধ্রুব মৃত্যুর্ধ্রুবং জন্ম মৃতস্য চ তস্মাদপরিহার্যার্থে ন তাং শোচিতুমর্হসি। গীতা দ্বিতীয় অধ্যায় শ্লোক সংখ্যা সাতাশ। যার জন্ম হয় তার মৃত্যু নিশ্চিত এবং মৃত্যুর পর পুনর্জন্মও অনিবার্য। তাই নিশ্চিত মৃত্যুর জন্য শোক করা উচিত নয়। ইংরেজি ভাষায় একটি প্রচলিত প্রবাদ আছে যে অ্যাজ শিওর অ্যাজ ডেথ, যেমন মৃত্যু নিশ্চিত, মৃত্যু অন্তিম সত্য। তাই মাইকেল মধুসূদন দত্ত তার কবিতায় লিখেছেন, জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা কবে। প্রচলিত ভাষায় যে কোনো আত্মার অর্থাৎ জীবের জীবনকাল শেষ হওয়াকে মৃত্যু বলা হয়। এটি লোভ, আসক্তি, রোগ এবং অপুষ্টির ফলাফল। মৃত্যুর একশো একটি রূপ রয়েছে, তবে প্রধানত আটটি প্রকারকে ধরা হয়, যার মধ্যে বার্ধক্য, রোগ, দুর্ঘটনা, আকস্মিক ধাক্কা, শোক, দুশ্চিন্তা ও লোভকে মৃত্যুর প্রধান রূপে ধরা হয়। বিজ্ঞানের মতে মৃত্যু মানে জীবের দেহের সমস্ত জৈবিক প্রক্রিয়ার সমাপ্তি। হৃৎস্পন্দন, মস্তিষ্কের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং কিডনি এবং লিভারের মতো অঙ্গগুলির মসৃণ কার্যকারিতায় জৈবিক প্রক্রিয়াগুলি বোঝা যায়। এই প্রক্রিয়াগুলি শেষ হওয়ার সাথে সাথে শরীরের মৃত্যু হয়। মৃত্যুই জীবনের শেষ অধ্যায়, তবে এই জীবনকালেরই শেষ। যখন কোনো সত্তা মারা যায় তখন তার আত্মা পরমাত্মা বা ঈশ্বর প্রদত্ত আর একটি জীবন লাভ করে। গরুড় পুরাণ অনুসারে একজন ব্যক্তির পরবর্তী জন্ম তার ভালো বা খারাপ কাজের উপর নির্ভর করে। মৃত্যু সম্বন্ধে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে জন্ম ও মৃত্যু এমন এক জীবনচক্র যার মধ্য দিয়ে প্রত্যেককেই যেতে হয়। অতএব এই পৃথিবীতে যার জন্ম আছে তার মৃত্যুও নিশ্চিত এবং এটি একটি অপরিবর্তনীয় সত্য। আত্মার মৃত্যুর পর এই অতি সাধের প্রিয় দেহের নাম হবে মৃতদেহ। জীবনকালে কত সুগন্ধিত সাবান, তেল ও আতর দিয়ে সুবাসিত থাকত। মৃত্যুর একদিন পর এই সুবাসিত দেহের দুর্গন্ধে অতি প্রিয় কাছের মানুষও নাকে কাপড় চাপা দেয়। কোটি টাকার সোনায় সাজানো দেহ মাটির সাথে মিশে মাটি হয়ে যায়। এটাই মৃত্যুর অন্তিম সত্য। এই মৃত্যুলোকে জন্ম মানেই মৃত্যু হবেই।
ভগবান রাম ও ভগবান কৃষ্ণ তাদেরকেও দেহত্যাগ করতে হয়েছিল। এই মৃত্যুলোক কাউকে রেহাই দেয় না। এটাই প্রকৃতির নিয়ম এবং এটাই চরম সত্য। মৃত্যুর পর কেউ সাথে কিছুই নিয়ে যেতে পারে না, কেউ সাথেও যাবে না, একমাত্র ঈশ্বরের নামই সাথে যাবে। যারা এটা বোঝে তারা ঈশ্বরের নামকে সঙ্গী করে নেয়। যে কোনো অন্যায় থেকে তারা দূরে থাকে, ধর্মীয় শাস্ত্র অনুযায়ী কাজ করে। মানুষের কেন্দ্রীয় দ্বিধা হলো মৃত্যুর অনিবার্যতা সম্পর্কে তাদের সচেতনতা, যেখানে মৃত্যুর অনিবার্যতাই মানুষের জন্য সচেতন এবং অচেতন উভয়ের জন্য মৃত্যুর ভয় তৈরি করে। মৃত্যু জীবনের শেষ পর্যায়। জীবন হলো জন্ম ও মৃত্যুর মধ্যবর্তী সময়। মানুষের জন্ম মৃত্যু বিধাতার নির্ধারিত সময় হয়ে থাকে, কিন্তু আত্মার মৃত্যু হয় না। আত্মা দেহত্যাগ করে দেহের মৃত্যু হয়। একজন আত্মা যতই মহান বা ধার্মিক হোক না কেন, যে জন্মেছে তাকে দেহত্যাগ করতে হবে। কিন্তু এটাও সত্য যে মানুষের কর্মই তাকে মৃত্যুর পরেও এই পৃথিবীতে বাঁচিয়ে রাখে। মৃত্যু অনিবার্য, কিন্তু এটি আমাদের জীবনযাপনে বাধা হয় না। মৃত্যু সর্বদাই আমাদের চিরসঙ্গী। তার নাম জানি, সর্বদা তাকে সাথে নিয়ে চলি, কিন্তু তার স্বরূপ কি তাকে আমরা চিনি না। অন্তিম সময়ে সে তার স্বরূপে প্রকাশিত হয়ে মহাপ্রস্থানের পথে নিয়ে যায়। মৃত্যু একটি কঠিন সত্য, তবে এটি মনে রাখাও গুরুত্বপূর্ণ বিষয় যে এটি জীবনের একটি স্বাভাবিক অংশ। আমরা সকলেই একদিন মারা যাব, তাই মৃত্যুকে কখনোই ভয় করা উচিত নয়। যদি মৃত্যু ভয় পিছনে তাড়া করে, তবে মানুষ কখনোই তার লক্ষ্যে পৌঁছতে পারবে না।